আমরা সবাই একদিন বোকার মতো ভালোবাসতাম। ভরদুপুরে ছাদে উঠে মেঘের কানে ফিসফিস করে বলতাম, তাকে বলে এসো আমার মন খারাপ। ছাদের টবে ফুলের সাথেও কথা হতো, ওরা জানতো। সাইকেল বিকেলে চাহিদা বলতে ছিল বড়জোর গোলাপি রং হাওয়াই মিঠাই। আমরা সবাই একদিন বোকার মতো ভালোবাসতাম। মাঝরাতের অঙ্কের খাতার পেছনের পাতায় লুকিয়ে লিখতাম কারো নামের আদ্যক্ষর। চারপাশে কাঁচা হাতের আলপনা। কথা না রাখার কথা সে বয়সে বিশ্বাস হতো না আমাদের। অভিমান বলতে ছিল একটা টিউশন কামাই। আমরা সবাই একদিন বোকার মতো ভালোবাসতাম। টিফিনের পয়সা জমিয়ে কিনতাম গ্রিটিংস, লাল গোলাপ, আর বিশ্বাস করতাম সেসব থেকে যাবে কারো গোপন খাতার ভাঁজে। তারপর একদিন লাল চোখে বাড়ি ফিরে সেই সব গোপন যত্নের খাতা দিয়ে দিলাম কাবাড়িওয়ালার কাছে। আমরা সেই প্রথমবার চালাক হলাম। হদ্দ বোকার মতো ভালোবাসার আর কেউ রইল না।